হ্যালো, চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সববার ভালো লাগবে। আমি জানি না আমার ভিডিও কেমন হচ্ছে, কিন্তু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি নেক্সট টাইম ভালো করার চেষ্টা করব। দিনটা ছিল সাতই জুন শনিবার। আমরা সবাই বিকালে বেরিয়ে পড়েছি। দিদি পার্লারে যাবে আইব্রো করতে, পার্লার ঠিক না, ছোটোখাটো একটা দোকান, যাবে আইব্রো করতে, আর তেমনি আমরা একটু ঘুরে আসবো, সেই জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি। অনেক দিনের পর সবার সাথে দেখা, কারণ মামার বাড়িতে পুজো, সেই উপলক্ষে মামার বাড়ি আসা, সবার সাথে দেখা, সেই জন্য ভাবলাম দিনের অপেক্ষা, মামার বাড়ি যাব কালী পুজোতে, সবার সাথে দেখা হবে। আর দিনটা চলে এলো, কেমন করে নিমেষের মধ্যে পুরো বেলাটা কেটে গেল। এখন বিকাল। তারপর আমরা ঘুরে ফিরে যাচ্ছি বাড়িতে, কারণ সেই দিকেও পুজোর টাইম শুরু চলে আসছে, ঘর তুলতে সবাই যাবে, সেই জন্য আমাদের বাড়িটাও তাড়াতাড়ি ফিরতে হবে। বাড়ি যেতে যেতে দেখি সব কিছুই কমপ্লিট, সবাই যাবে ঘর তুলতে। আর এটা হচ্ছে ঘর তুলতে যাওয়ার কিছু মুহূর্ত। এখানটায় ঘর তোলা হচ্ছে আর সবাই এখানটায় বসে গল্প করছে। অনেক দিনের পর সবার একের অপরের সাথে দেখা, কত কথা জমে আছে, কত গল্প জমে আছে। আর আমরা এখানে সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, আমি আর আমার দুজন দিদি।
করোনা ছুটতো না এই হাগলে।
বলতে বলতে চলে এলো মায়ের বিদায়ের বেলা। এখন ঘট ভাসাতে যাওয়া হবে পুকুরে। ঘট ভাসিয়ে এলে তারপর মাকে বরণ করে মিষ্টি মুখ করিয়ে মাকে বিদায় জানানো হবে। কতদিনের অপেক্ষা, আর আজকে নিমেষে কী করে কেটে গেল একটা রাতের মধ্যে সেটা বোঝাই গেল না। আর এখানটায় মাকে প্রায় বরণ করা শেষ, এবার মাকে বিদায় জানানো হবে, সেটার প্রস্তুতি চলছে। এবার আমরা সবাই বেরিয়ে পড়েছি মাকে বিসর্জনের উদ্দেশ্যে। একটা এখানটায় বড় একটা পুকুর আছে, যেখানটায় মাকে বিসর্জন দেওয়া হবে। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
তোর বৌমাকে আর একে বেশি যা।
আজকের মতো এইটুকু, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে।